Gone at it.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ প্রথমবারের মতো লাহোর কালান্দার্সের হয়ে দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের ওপেনার লিটন কুমার দাস। মাঠে নেমে যেন একের পর এক ব্যাটিংয়ের তাণ্ডব দেখিয়েছেন লিটন কুমার দাস। আর লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক ছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সুপার লিগ PSL এর এবারের আসর। আর এই বিদেশি লিগে প্রথমবারের মতো লাহোর কালান্দার্সের হয়ে মাঠে জায়গা পেয়েছেন বাংলাদেশের একমাত্র ওপেনার খ্যাত লিটন কুমার দাস। এদিন যেন লাহোর কালান্দার্সের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল ইসলামাবাদ ইউনাইটেড। মাঠে খেলতে নেমেই টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড। ব্যাটিং করতে নেমে যেন শুরুটা বেশ দুর্দান্ত শুরু করে দিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড। নির্ধারিত বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে দুশো পাঁচ রান সংগ্রহ করেছিল ইসলামাবাদ ইউনাইটেড। জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো করতে পারেনি লিটন কুমার দাসের দল লাহোর কালান্দার্স। খেলা শুরুর দিকে তিরিশ রানের মাথায় গুরুত্বপূর্ণ চারটি উইকেট হারিয়ে ফেলেছিল লাহোর কালান্দার্স। এরপর নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নেন লিটন কুমার দাস। মাঠে নেমে যেন একের পর এক দুর্দান্ত ব্যাটিং এর তাণ্ডব চালিয়েছেন তিনি, যার ফলে খুব সহজেই মাত্র আটত্রিশ বল খেলে সেঞ্চুরি করে ফেলেন লিটন কুমার দাস। আর এতেই যেন খুব সহজেই ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে ম্যাচটা জয় পেয়ে যায় লিটন কুমার দাসের দল কালান্দার্স। আর অপরদিকে লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক ছিল গ্যালারিতে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। তো দর্শক, ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে লাহোর কালান্দার্সের হয়ে লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।